এ যেন আনন্দের বৃষ্টিধারা। বিগত দিনের দুঃখ গ্লানি ধুয়ে মুছে নতুন বছরকে স্বাগত জানাতে মেতে উঠেছে পাহাড়ি শহর বান্দরবান। প্রতি বছরের মতো এবারও তুমুল উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে সাংগ্রাই উৎসব। স্থানীয় মারমা জাতিগোষ্ঠীর মানুষেরা যোগ দিয়েছেন বৈশাখের রঙিন আয়োজনে। বর্ষবরণের ধর্মীয় আচার অনুষ্ঠান শুরু হয়েছে আরও আগে। এরপর ১৬ এপ্রিল শহরের রাজার মাঠে শুরু হয়েছে উৎসবের সবচেয়ে উচ্ছ্বাসমুখর পর্ব রিলং পোয়ে, যাকে বাংলায় বলা হয় মৈত্রী পানি বর্ষণ।
মারমা সম্প্রদায়ের বান্দরবানবাসীর যে গণ্যমান্য ব্যক্তিগণ আছেন, ওনারা সবাই আমাদের মঞ্চে উঠেছে।
এরই সাথে চলছে ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা।
পানি খেলার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে, আমরা অনেক মজা করব।
মৈত্রী পানি বর্ষণের মাধ্যমে আমরা দেশবাসীকে শুভেচ্ছা জানাতে চাই।
নতুন বছর গ্লানি মুক্ত, দূষণ মুক্ত, বৈষম্য মুক্ত হোক, হোক শান্তিময়, হোক সমৃদ্ধময়, হোক ভ্রাতৃত্বময়।
মারমাদের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে প্রবাহমান রাখতে এই ধরনের আয়োজন, জানালেন উৎসব উদযাপন কমিটির সভাপতি।
যে আমাদের সংস্কৃতিগুলো যেগুলো পিছিয়ে পড়েছে, যেগুলো ডুবিয়ে গেছে, ওগুলোকে তুলে এনে আমরা এই যে নতুন প্রজন্মকে আমরা একটা উপহার দিতে পারছি বলে নতুন প্রজন্মদের কাছ থেকে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি।
সাংগ্রাই উৎসবকে কেন্দ্র করে বান্দরবানের পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায়ের মানুষের মনে লেগেছে উৎসবের রং। নতুন বছরে প্রিয় বাংলাদেশ আগের চেয়ে অনেক ভালো থাকুক, এই প্রত্যাশা সবার। প্রিয় দর্শক, উৎসবে যোগ দেয়া হাজারো মানুষের উজ্জ্বল হাসি মুখ দেখতে থাকুন এই ভিডিওর শেষ পর্যন্ত। ফরিদুল আলম সুমন, Khola Chokh, Bandarban.
দুটি মন ঘর বাঁধবে।